আর ওইটা ওই যে কাতল তাজা তাজা তাজা। আর এটা আয়টা কি চাষের? এটা কত করে? 1250 টাকা। আর জাটকা কত করে? জাটকা নাই? আচ্ছা, ইলিশ কত হবে, মানে কতটুকু হবে একটা বড়টা?
1 কেজি আছে, 1 কেজির উপরও আছে।
ওটা কত করে? 2500 টাকা।
1 কেজি 200 গ্রাম। ভাই ওইটা কত?
1 কেজি 200 গ্রাম কই দেখি।
কত ওটা দাম কত? 1 কেজি 200 গ্রাম কত করে কেজি?
এটা কতটুকু? 1 কেজি?
200 গ্রাম।
1 কেজি 200 গ্রাম কত? 2500 টাকা।
2500।
2500 টাকা,
550 করে ধরেন।
2500 টাকা 1 কেজি 200 গ্রাম ইলিশ। এখানে ছোট ছোট ইলিশ। হ্যাঁ, কত করে? এই যে এটা কত? 750, 650, 800। কতটুকু হবে একটায়? এটা 400 গ্রাম হবে না? বড় ইলিশ পাওয়া যায় না এখন? না আরো বড়। এক ঠান্ডা লেগে গেছে খুব ভোরে উঠে মাছ বাজার, অর্থাৎ এই মাছ বাজারে এসে ঠান্ডা লেগে গেল। এটা হচ্ছে চাইনিজ পুঁটি না? পুঁটি মাছ কত এটা?
এটা 230 টাকা, 20 টাকা রাখা যাবে।
220 টাকা রাখা যাবে। মাছ উঠেছে বেশ, কিন্তু দাম অনেক। এই কত করে এটা? হ্যাঁ, 400 টাকা কেজি একদম।
না একদম না, দাম আছে আপনার কত নেই?
কত কত রাখতে পারবা বলো?
একবারে 350 টাকা বন্ধ রাখ।
350।
এটা 3 কেজি উপরে একটা মাছ।
এখানে একটা তাজা মাছ, একটা বড় টিনের পাত্রের ভিতরে জিয়া রাখা হয়েছে, একেবারে তাজা মাছ।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো। এটা কি মাছ? এটা এই ওই এটা
টাকি মাছ, নলা মাছ, মাছ, এটা বিকেট মাছ, বিকেট মাছ, বিকেট।
কি টাকি এটা? কি টাকি এটা?
এটা না ভুইতাটা কি, শোলটা কি? এটা শোল, শোল।
ও শোল মাছ।
দাম দিগান, দাম দিগান।
শোল মাছ কত? শোল
এটা 800 টাকা কেজি, আর 400 টাকা কেজি।
ভুইতাটা কি মানে কি?
ভুইতা টাকি 400 টাকা কেজি। লাউ দেখা, লাউ দেখা, লাউ দেখা।
ভুইতা মানে এটা ভুইতা কেন? ভূত আছে নাকি?
ও হ্যাঁ, বোতাছে, হ্যাঁ, বোতাছে, হ্যাঁ। শোল 800, নলা 200।
এই ছোট শোল মাছ, এই শোল কত করে?
700 নেবেন?
700 টাকা কেজি না?
বড় আছে
একবারে কত রাখা যায়?
কম হলে দেওয়া যাবো না।
700 টাকাই। শোল মাছ 700 টাকা কেজি। টাকি মাছ 400 টাকা। এখানে সব একেবারে দেশি মাছ, অর্গানিক যেগুলো। হ্যাঁ, কই কত করে?
ওই 800 টাকা কেজি নিতে পারবে।
এটা দেশি তাই না?
দেশি শিংও নিতে পারবে, দেশি শিং।
কত শিং কত?
শিং আঙ্কেল 1200 নিতে পারবে।
1200 টাকা। আর এই ইয়ে মাছ টাকি না শোল মাছ?
এগুলো 500 টাকা কেজি নিতে পারবে।
500 টাকা। হ্যাঁ, এগুলো একেবারে অর্গানিক, চাষের নয়। এগুলি সব চাষের। এটা কি মাছ? কত করে?
এটা 240 বেশি।
তাজা?
হ্যাঁ, তাজা একদম। আর এটা 200-300 করে বেশি, আর 280 টাকা রাখা।
আমার দিকে তখন আপনি শুনেন, আপনি আমার কথা শুনেন, আপনি ভাইরাল করবেন কিনা সেটা আগে বলেন।
এই কত করে এই কই মাছ?
ওইটা আপনি আগে নিবেন কিনা সেটা বলেন। আমার কাছে লিগেল কথা, আনলিগেল কোনো কথা নাই।
দামটা বলেন। আমি
না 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 না, আমি সেটা বলবো না। আপনি বলেন নিবেন কিনা, আমি আপনাকে কমিয়ে দিব। আমি আপনাকে যেখানে আমি 500 টাকা বিক্রি করি সেখানে আপনার কাছে প্রয়োজন পড়লে আমি কম বিক্রি করব।
না, আমি নেব না, দামটা বলেন।
দামটা বললে তো সেটা আপনার লাভ হলো, আপনি তো ভাইরাল করে লাভ হয়ে যাবেন, কিন্তু আমার কি হবে? আমাকে অন্তত 20 টাকা খেতে দেন আপনি, এটাই তো আমি সন্তুষ্ট। 20 টাকা দেন।
আমি তাহলে দাম শুনতে গেলে টাকা দিতে হবে।
না না না, তার জন্য দিতে হবে না। ভাইরাল হতে হলে তো আপনার তো ইনকাম আছে, আমার তো ইনকাম তো,
ভাইরাল তো আপনি হবেন, ক্যামেরার সামনে তো আপনি, আমি না তো।
আমার তো কোনো লাভ হবে না। ভাইরাল আপনি আমার যদি ভাইরাল করেন তাহলে আপনি মনে করেন যে আপনার একান্ত টাকা জমা হবে, কিন্তু আমার কি হবে?
20 টাকা দিয়ে আপনারে
না, 20 টাকা দিলে আজকে আজকে নয় না নিলাম, পরবর্তীতে ইনশাল্লাহ। আপনি আপনার দাম বলে দিন। শুনেন, আপনি এইটা নিতে পারবেন 650 টাকা।
650 টাকা, একেবারে দেশি কই,
জি হ্যাঁ, একেবারে দেশি আপনি 650 টাকা।
দেশি কই।
আপনার জন্য আরো কম আছে যদি আপনি নেন।
আচ্ছা, ধন্যবাদ।
নেন কই, ভালো মাছটি, ভালো হবে মাছটি নিয়ে যান, দেশি মাছ। আপনার জন্য দাম করলে ভাই 600 টাকা কেজি, 400 টাকা কেজি।
দর্শক, আপনারা দেখছেন Dishary হাট বাজারে মাছ বাজার।
ভাই দেন না মাছ, আপনি দেশি কই টই আছে, শিং আছে।
এ কত এটা? কত এটা? কত এটা? কত
এটা দাম করলে ভাইয়া যদি নেন দাম করলে 600 টাকা, যদি নেন 400 টাকা কেজি রাখবো।
কেজি হিসেবে?
হ্যাঁ কেজি হিসাবে
কয় কেজি হবে ওখানে?
3 কেজি হতে পারে।
কত পাঙ্গাস? কত? 300। উঁচু করো এটা, ধরো একটা। একেবারে দেখতে পাচ্ছি এখানে কয় কেজি? 5 কেজি পাঙ্গাস। কত করে? 300 করে। হ্যাঁ, এই যে পাঙ্গাস আর পাঙ্গাসের ব্যাপারে কিন্তু দেখতে একরকম, দুইজনই স্বাস্থ্য বেশ ভালো। কত ছোট মাছ? 160। আমরা যে গলিতে ঢুকেছি এই গলিতে একেবারে দেশি মাছ। ভালো আছে।
দেশি মাছ এটা এখনকার বাজার ভালো না তো, 450-এর মধ্যে 400 করে বেচতেছে স্যার।
কত কত এটা কেজি? কেজি হিসেবে
আর এটা 350 করে
350। সব তো দেশি মাছ, তাই না?
অরিজিনাল দেশি মাছ।
অরিজিনাল দেশি মাছ। ও,
এই যে অরিজিনাল দেশি কই আছে স্যার,
দেশি কই কত করে?
দাম চায় স্যার 1000 টাকা করে, এখন যদি কেউ নেয় 800 করে স্যার, একবার অরিজিনাল।
দাম কি বেশি যাচ্ছে নাকি ভাই?
না না না
বেশি মনে হচ্ছে না। এখানে কিছু মাছ একেবারে পলিথিনে মোড়ায় রেখেছে। কত করে?
330 ভাই, 330।
330 টাকা কেজি। এই মাছগুলো পলিথিনই কেন?
এটা
পলিথিন হয়ে আসে।
পলিথিনে কি মাছ ভালো থাকে?
আরে আপনি বুঝেন না এটা পলিথিন করে। শীতের দিন আপনি কি ন্যাপ ছাড়া ঘুমাতে পারবেন?
তাই মাছকে ল্যাপ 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 পরানো হয়েছে।
মাছেরও ঠান্ডা লাগে দেখে, মাছেরও ঠান্ডা লাগে দেখে এই পলিথিন দিয়ে দেয়, মাছের শীত না করে।
বেশ রম্য রস দিয়ে কথা বলে মানুষটা, যে মাছকে ল্যাপ পরানো হয়েছে।
আমরা মাছ বাজারের একেবারে শেষে। এটা কি দেশি? দেশি দেশি
না না না, দিছি না।
চাষের। কত করে?
650।
আর কই মাছ?
কই মাছ ব্যক্তি 1500, সবটি 1500 ভাই। আর এটি ব্যক্তি 500,
এটা কতটুকু হবে?
1.5 কেজি হবে।
1.5 কেজি 1500, কেজি 1000 টাকা।
8 কেজি 1000।
দেশি, অরিজিনাল দেশি 1000 টাকা। আর মাছের বাজারের একেবারে শেষ প্রান্তে
বানাবেন ভাই ভিডিও এই যে ভাই দেশি এটি।
দেশি, দেশি না? এটা কি চাষের?
হ্যাঁ চাষের।
কত করে?
কয় কেজি খালি 350।
350 টাকা কেজি। আর এইটা হচ্ছে একেবারে দেশি না?
এখানে একেবারে দেশি না ভাই, চাষের দেশি।
চাষের। কত করে?
এগুলো কেজি গুলো 800 করে।
800 টাকা কেজি।
জি আপনি কিনবেন নাকি?
দাম তো শুনি আগে।
জি যা দাম শুনতে পারেন।
তো দর্শক, মাছ বাজারে ঘুরছিলাম আর আপনারা দেখছিলেন Dishary র যে হাট বাজার, হাট বাজারে আজ রয়েছি মাছ বাজারে। তো মাছ বাজার আপনাদের নিয়ে ঘুরছি, মাছের দামটাও আপনারা জেনে নিলেন। তো এখান থেকে বিদায় নেব, আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো বাজারে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।